Hello friends, welcome to my channel. কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। আজকে আলোচনা করব আমার ভিউয়ার্স মোহাম্মদ রাকিব তার কমেন্ট করা মিলি এই নামের অর্থ। আজকে মিলি নামের অর্থ আলোচনা হবে। তো আজ এই সপ্তাহে বেশ কয়েকটা কমেন্ট এসেছে আমার কাছে, সেই কমেন্টগুলো একটু বলে দিই। একজন কমেন্ট করেছেন, my name is Sayantani, thank you দিদি, welcome, most welcome. আমি সায়ন্তনী নামের অর্থ জানিয়েছিলাম, সেখান থেকে আমার কাছে কমেন্ট এসেছে এটা। আচ্ছা, আমি সজল নামের অর্থ জানিয়ে দিয়েছি। আমার ভিউয়ার্স সালমা খাতুন তসলিমা, তিনি আমাকে সজল নামের অর্থ জানতে চেয়েছিলেন, আমি জানিয়েও দিয়েছি এবং তিনি সেই ভিডিওটি দেখেছেন এবং আমাকে অন্য আর একটা নামের অর্থ জানতে চেয়েছেন, সেটা হচ্ছে সালেহা আক্তার আকলিমা নামের অর্থ প্লিজ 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 আপ্পি। ঠিক আছে সালমা খাতুন তসলিমা, জানানো হবে। রতিকান্ত সায়ন মজুমদার, সায়ম মজুমদার 6134, তিনি কমেন্ট করেছেন রতিকান্ত নামের অর্থ জানতে চেয়েছেন। মেঘনা নামের ভিডিও থেকে আমার কাছে কমেন্ট এসছে। দেবাশিস নামের ভিডিও থেকে সৃজিত নামের অর্থ চাই, এটা কমেন্ট করেছেন সঙ্গীতা কুণ্ডু 7909। ঠিক আছে, সঙ্গীতা নাম, ও সঙ্গীতা নামের অর্থ আমার জানানো আছে, সৃজিত নামের অর্থ জানতে চাই, ওকে সৃজিত নামের অর্থ জানানো হবে। আমার আমির হোসেন, তিনি আসমা এই ভিডিও থেকে কমেন্ট করছেন নাইস, অর্থাৎ আসমা এই নামের অর্থের ভিডিওটা ওনাকে ভালো লেগেছে। Okay, thank you Amir Hossain, thank you. আচ্ছা, রূপাঞ্জনা নামের অর্থ কি একটু বলবেন প্লিজ। সোমা ভুনিয়া, ওকে রূপাঞ্জনা জানানো হবে। ইউজার VG8YE, আচ্ছা তিনি পৌলমী নামের মানে জানতে চেয়েছেন। পরিণীতা এই নামের অর্থ জানিয়েছিলাম, সেখান থেকে তিনি পৌলমী নামের অর্থ জানতে চেয়েছেন। এছাড়াও মণিদীপা নেম মিনিং প্লিজ, এটা সন্দীপা নামের ভিডিও থেকে কমেন্ট এসেছে, মণিদীপা, মণিদীপা নেম মিনিং প্লিজ। আরেকজন কমেন্ট করেছেন রিনা নামের ভিডিও থেকে সুধারঞ্জন দত্ত, আর্দ্রতা নামের অর্থ কী? ওকে জানানো হবে। শ্রীনয়ন, তিনি নয়ন নামের অর্থ কি জানতে চান। সম্পদ নামের অর্থ কি জানতে চাই, ঠিক আছে জানিয়ে দেওয়া হবে। আমার নাম Rimpa, thank you, most welcome, thank you. আপনার এত সুন্দর সুন্দর কমেন্ট আমার বলা দরকার, thank you. আচ্ছা, রিম্পা নামের ভিডিও থেকে তিনি আমাকে কমেন্ট করেছেন, রিম্পা thank you, ওকে ঠিক আছে। এই ছিল বেশ কয়েকটা কমেন্ট এই সপ্তাহের মধ্যে। আরও অনেক কিছু কমেন্ট এসেছে যেগুলো বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আজকে আলোচনা করব মিলি এই নামের অর্থ। তো আমার ভিউয়ার্স মোহাম্মদ রাকিবের কমেন্ট করা মিলি নামের অর্থটা জানাই। তার আগে বলি মিলি নামের ইংলিশের স্পেলিংটা কি। তো মিলি নামের ইংলিশের স্পেলিং খুবই সহজ, আমাদের সবারই জানা আছে, এটাকে বিশেষ বলবার কোনো প্রয়োজন নেই। যদিও আমি বলে থাকি আমার ভিডিওয় সমস্ত নামের স্পেলিং বলে থাকি, তাই বলছি MILI mili, MILI mili.
এবং আর একটা কথা বলবো যে মিলি এই নামটা বেশিরভাগই ডাকনাম হিসাবে রাখা হয়ে থাকে এবং এটা ডাকনাম হিসাবেই প্রচলিত আছে। পরিচয়জ্ঞাপক নামের থেকে বেশি এটা ডাকনাম হিসাবেই প্রচলিত আছে, কারণ মিলি নামটা খুবই একটা ছোট্ট নাম, আর ছোট নাম ডাকনাম হিসাবেই দেওয়া হয়ে থাকে। এবং এটা একদিকে ডাকনাম হিসাবে রাখা হয়ে থাকে, কিন্তু এটা খুবই শ্রুতিমধুর একটা নাম এবং প্রচলিত নামের মধ্যেও পড়ছে। খুব একটা আনকমন নাম নয় এটা। এখন বেশিরভাগ মানুষ আনকমন নাম খুঁজছেন, ইউনিক নাম খুঁজছেন, যে তাদের সন্তানের এমন একটা নাম দেওয়া হোক যাতে সেটা ইউনিক হয়, একটু আনকমন হয়, সবার যেন নাম না হয় সেটা। তো মিলি নামটা একটা খুব কমন একটা নাম। এবং আরও একটা ব্যাপার আছে যে মিলি এই নামটা সকল সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। মানে এটা নির্দিষ্ট, এটা ইসলামিক নামও নয়, এটা নির্দিষ্ট এটা হিন্দু নামও নয়, এটা সকল সম্প্রদায়ের মানুষেরাই এই মিলি এই নামটা যারই পছন্দ হয় তিনিই রাখতে পারেন। মিলি নামটা সকল সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। তো এবার বলছি মিলি নামের অর্থটা কি। মিলি অর্থাৎ হচ্ছে খুঁজে পাওয়া। মিলি অর্থাৎ খুঁজে পাওয়া এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মিলি নামের আরও অনেক অর্থ আছে, সেগুলি হচ্ছে মিলি অর্থাৎ খুঁজে পাওয়া, এছাড়াও মিলি অর্থাৎ সাদৃশ্য, মিল এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া মিলি অর্থাৎ মিলন এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তবে মিলি অর্থাৎ নামের অর্থ হিসাবে যদি বলি, মিলি অর্থাৎ খুঁজে পাওয়া এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল মিলি নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স মোহাম্মদ রাকিব তাঁর রিকোয়েস্ট করা নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এবং মিলি নামের যদি কোনো বান্ধবী, পরিচিতি, আত্মীয় থাকে আপনাদের, তাকে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা আপনাদের একটা কাজ দিয়ে দিলাম আমি, দায়িত্ব দিয়ে দিলাম, শেয়ার করবেন অবশ্যই, সেও জানতে পারবে তার নামের অর্থটি। এবং আপনার নাম যদি মিলি হয়ে থাকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো। এবং এর পরবর্তী ভিডিওতে আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন, কোন নামের অর্থ আপনি জানতে চান, সেই নামটিকে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, খুবই ভালো লাগে সেই সমস্ত কমেন্ট পড়ে। তো এই অপেক্ষায় থাকছি, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকছি এবং পরের ভিডিওই আসছে আপনাদের কমেন্ট করা কোনো একটা নামের অর্থ নিয়ে। Till then take care, bye.